রাজহাঁসের বাচ্চাগুলো অনেক সুইট না? অনেকদিন পরে রাজহাঁসের বাচ্চা পাইলাম, দেখেন কত সুন্দর বন্ধুরা, দেখতে পাচ্ছেন। Howlader Agro পক্ষ থেকে নিমতলিতে সবাইকে স্বাগতম বন্ধুরা। এটা নীমতলি পাখির মার্কেট, এখানে আজকে চলে আসছি রাজহাঁসের বাচ্চাগুলো দেখাবো। এদের বয়স কত ভাইয়া? বয়স তিন দিন, জোড়া নশো পঞ্চাশ টাকা, তাই না? দেখেন সাদা এবং বিভিন্ন ধরনের রাজহাঁসের বাচ্চাগুলো আছে, দেখেন কত সুন্দর, দেখেন বেশ ভালো দেখতে, কত সুন্দর কিউট, দেখতে পাচ্ছেন রাজহাঁসের বাচ্চা। তো এখন একটু দাম থাকবে জানুয়ারির মাঝামাঝিতে, এগুলোর দাম কমে যাবে বন্ধুরা। তো উপর থেকে দেখানোর চেষ্টা করলাম বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত কিউট, দেখেন বেশ ভালো। তো বন্ধুরা আরও ঘুরে ঘুরে দেখাচ্ছি, চলুন। ভাই এগুলো কি হাঁস? হ্যাঁ, খাকি ক্যাম্বেল। এগুলো কত দিনের? আঠারো দিন। এগুলো কি দাম কত করে? একশো টাকা পিস। দেখেন বন্ধুরা কত সুন্দর খাকি ক্যাম্বেল, এদের দাম হচ্ছে একশো টাকা পিস, দুশো টাকা জোড়া। এদের আঠারো দিনের বয়স, বুঝতে পারছেন, দেখতে অনেক সুন্দর কিউট। দেখেন আপনাদের দেখানোর চেষ্টা করলাম বন্ধুরা। এখন আমি দেখাবো একই বাচ্চা এখানে আছে, দেখেন এখানে অনেকগুলো বাচ্চা, অনেক বাচ্চা। নীমতলি পাখি মার্কেট, আপনারা চলে আসবেন এখানে। এখান থেকে আপনারা, এটা হুমায়ুন কবিরের না দোকান? হুমায়ুন কবিরের দোকান না? হুসান ভাই, হুসান কবির, হুসান কবিরের দোকানে চলে আসবেন এবং এখান থেকে আপনারা যত দিনের বয়সে বাচ্চা চান সব ধরনের বয়সের বাচ্চা আছে, এখান থেকে নিয়ে যাবেন বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর সাদা, এটা বেজিং প্রজাতির হাঁস। এদের বয়স, এ এদের বয়স কত? দশ দিন। দাম কত করে? চারশো টাকা জোড়া। দাম হচ্ছে দশ দিন, বয়স দশ দিন, চারশো টাকা জোড়া। এটি বেজিং হাঁস, চলে আসবেন এখানে। একমাত্র হোসেন কবির ভাই এই পাখি হাঁসের বাচ্চা বিক্রি করে। আপনারা এখানে নির্দ্বিধায় চলে আসবেন এবং মোটামুটি কম দামে সেল করা হয়। বন্ধুরা এটি হচ্ছে চীনা হাঁসের বাচ্চা। আজকে চীনা হাঁসের বাচ্চা খুব কম, অল্প কাটা আছে। এটা কতদিনের বয়স? হ্যাঁ, এক সপ্তাহ। এগুলোর দাম কী রকম? একশো পঞ্চাশ টাকা পিস, তিনশো টাকা জোড়া। দেখতে পাচ্ছেন কত সুন্দর, সুস্থ এবং স্বাভাবিক, খুব সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি, খুব সুন্দর। তো ভাই হোসেন কবির ভাই তো নাই, তোমার নাম কি? হ্যাঁ শান্ত। শান্ত, তো মোবাইল নাম্বারটা বলে দাও, যদি কেউ নিতে আসে তাহলে যেন তোমার নাম্বারে ফোন করে জানতে পারে। বলো।
Zero nine seven eight double nine two one two five.
Zero one nine seven eight double nine two one two five. আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে।
এই নাম্বারে যোগাযোগ করলে এম করে পাইবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি মানে বেজিং হাঁস না? এটি বেজিং, এগুলো চারশো টাকা জোড়া, তাই তো? সেম দাম না, সেম বয়স। তো বন্ধুরা আপনারা দেখতে পেলেন এই হাঁসগুলো, দেখেন কত সুন্দর চীনা হাঁসগুলো দেখালাম আপনাদের, দেখতে পাচ্ছেন।
বন্ধুরা, এই ছিল হাঁসের কালেকশন। তো বন্ধুরা আপনারা দেখলেন, আর Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো লাগে অবশ্যই সুন্দর সুন্দর মতামত দিবেন। আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান অ্যাগ্রো বিডি, ফেসবুক পেজটাকে ফলো করবেন এবং প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন। তো এই ছিল আমার নীমতলি পাখি মার্কেটে হ্যাঁ হাঁসের দাম দর জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম বন্ধুরা। আর কিভাবে আসবেন, গুলিস্তান থেকে সোজা নিমতলি চলে আসবেন, ওখান থেকে একটা রিক্সার যোগে দেখতে পাচ্ছেন কত সুন্দর, হ্যাঁ ওখান থেকে রিক্সা নিয়ে নিমতলি চলে আসবেন। এখানে ফায়ার সার্ভিসের সাথেই, হ্যাঁ রাস্তার ডান সাইডে বাম সাইডে দুই সাইডে পাখি পাওয়া যায়, মুরগি বাচ্চা পাওয়া যায়, হাঁসের বাচ্চা পাওয়া যায়। এই ছিল আমার আজকে হাঁসের দাম দর। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো বিদায় নিচ্ছি বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশেই থাকুন। খোদা হাফেজ।